বড়লোকের বর্ষারদিনে স্কুলে যাওয়া।
সকাল হয়ে গেছে, দেখি তো কয়টা বাজে। ঘুমটা তো খুব ভালোই হলো। 8:45। এখন আমি স্কুলে কি করে যাব? দেখি তো বড় ঘড়িতে কয়টা বাজে। এখানেও 8:45।
Good morning sweetheart.
মম, তুমি আজকে আমাকে সকাল সকাল কেন ডাকলে না? দেখো তো স্কুলের জন্য লেট হয়ে গেছে। এখন আমি কি করে তুমি স্কুলে যাবো এত তাড়াতাড়ি সবকিছু করে?
আমি তোমাকে ইচ্ছা করেই জাগাইনি, কারণ বাইরে অনেক বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে আর স্কুলে গেলে আমার প্রিন্সেসের ঠান্ডা লেগে যাবে না, তাই আমি তোমাকে জাগাই।
আজকে আমাদের যেতেই হবে, সব ফ্রেন্ডসরা মিলে একসঙ্গে গেট টুগেদার করতেছিলাম ক্লাসে।
তো বিকেলবেলা আমি তোমাদের সব ফ্রেন্ড সার্কেলকে একটা রেস্টুরেন্টে ইনভাইট করে নেবো, সেখানে তুমি গেট টুগেদার করে নেবে, ঠিক আছে? এবার হ্যাপি তো?
Okay mom, thank you.
My sweetheart.
আর আমাদের বর্ষাকালে স্কুলে যাওয়া।
ও মা, আজকে স্কুলে যাবো।
এই তো স্কুলে যাবে না কেন?
বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্লিজ আজকে বন্ধ করে আজকে স্কুলটা যাবো না, প্লিজ মা।
বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে? সারাদিন ধরে তুমি ডোরেমন দেখবে আর আমাকে এই খাবার দাও, সে খাবার দাও, এই খাবার দাও, সে খাবার দাও বলে আমার মাথাটাকে নষ্ট করবে। চুপচাপ রেডি হয়ে স্কুলে যাও।
না না, সত্যি সত্যি আমি বলছি তোমাকে বারবার, আমি খাওয়ার জন্য কোনো যন্ত্রণা দেবো না। আমি বসে বসে হোমওয়ার্ক করবো আর একটু পরে টিভি দেখবো।
কোনো দরকার নেই করে থাকা।
মা প্লিজ, মা প্লিজ, দেখো না মা, প্লিজ মা।
তো ছাতি আছে, ছাতি নিয়ে যা।
ও মা, এত মুষলধারে বৃষ্টিতে আমি ছাতিতেও ভিজে যাবো মা। বৃষ্টিতে ভিজে জ্বর এসে যাবে মা, সামনেই তো পরীক্ষা।
ঠিক আছে, স্কুল বাদ দিতে পারবে, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমাকে 2 ঘন্টা বই নিয়ে পড়তে হবে, তারপর তুমি টিভি দেখতে পারবে।
হ্যাঁ বলো।
স্কুলে যাওনি বলে পট করে টিভি চালিয়ে দিবে এরকম হবে না কিন্তু। মনে থাকবে? What happen my sweetheart, তোমার মন খারাপ কেন? কি হয়েছে আমাকে বলো।
মম, আজকে আমার হোমওয়ার্ক করতে একদমই ভালো লাগছে না, হাতগুলো তো খুব ব্যথা করছে। তুমি ম্যামকে একটু ফোন করে বলবে প্লিজ।
ও ঠিক আছে, তোমার হোমওয়ার্ক করতে লাগবে না, আমি প্রিন্সিপালকে ফোন করে বলে দেবো যে আমার মেয়ে হোমওয়ার্ক করতে পারেনি কারণ ভালো লাগছিল না।
ওকে, তাহলে আমি একটু শিনচ্যান দেখে নিই।
তুমি একদম চিল করো তো, এখন তুমি কার্টুন দেখো।
এতগুলো হোমওয়ার্ক আছে, এবার আমি ডোরেমন দেখবো। ইয়ে! একবার জিজ্ঞেস করিনি মা, আমি কি একটু ডোরেমনটা দেখবো? আমার হোমওয়ার্ক শেষ হয়ে গেছে,
এই মাত্রই তো পড়তে বসলি, 2 ঘন্টা হলো না হোমওয়ার্ক হয়ে গেল?
সব করে ফেলেছি, বাংলা, অঙ্ক, বিজ্ঞান, ইংলিশ সব করে ফেলেছি মা।
কি হোমওয়ার্ক করলি?
আর একটু টিভিটা দেখি প্লিজ।
আধা ঘন্টার জন্য টিভিটা চালা, আধা ঘন্টা পর বন্ধ করে আবার পড়তে বসবি।
সব শেষ করে ফেলেছি তো।
ঠিক আছে, যা যা যা, গিয়ে একটু টিভি দেখে নে।
ঠিক আছে
বর্ষাকালে অন্যদের কাপড় ভিজে থাকলে যা হয়।
মা। মা, আমার পিঙ্ক কালারের টপটা কোথায় তো খুঁজেই পাচ্ছি না, স্নান করে পরবো ওটা।
আরে সেই পিঙ্ক কালার পিঙ্ক কালার কেন করছো বেবি? তোমার আলমারি ভর্তি টপস আছে, সেখান থেকে তুমি একটা চুজ করে পরে নাও। পিঙ্ক কালারটা বাই the ভিজা।
ওকে মা।
আর আমাদের বর্ষাকালে কাপড় ভেজা থাকলে যা হয়।
এমন না, রোদ উঠেছে, একটু দিয়ে না কাপড়গুলো।
যাচ্ছি।
এমন না, বলছি বৃষ্টি চলে এসছে, আবার কাপড়গুলো নিয়ে আয় না। আবার নিয়ে দিয়া।
আবার বৃষ্টি চলে এসছে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আবার? মা বলছি কাপড়গুলো আর কতক্ষণ নেওয়া আনা করবো, তার থেকে ঘরেই মেলে দেই, ভালো হবে।
আজকালের মেয়েদের একদম ধৈর্য নেই, একবার বলেছি দিয়ে আয় কাপড়টা, একবার বলেছি নিয়ে আয়, তাতেই তোর মাথা গরম হয়ে গেল।